যারা এগুলো করেছে সে যেই হোক না কেন আমরা তাদের কালো হাত ভেঙে ফেলবো। এক ছাত্রলীগ তাড়াতে যখন পেরেছি, বাংলার মাটিতে ছাত্র শিবির, ছাত্র দল বা অন্য কোন ছাত্র সংগঠন যদি অরাজকতা সৃষ্টি করতে আসে, আমরা কাউকে ছাড় দেব না। আপনারা ভুলে যাবেন না, আপনারা যারা এখনো অরাজকতা সৃষ্টি করে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বাধাগ্রস্ত করছেন উন্নয়নের কাজ করতে বা সংস্কারমূলক কাজ করতে, তাদেরকে বলে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারই হবে আমাদের হাতিয়ার। আপনারা যারা ভেবেছেন যে একটার পর একটা প্রতিষ্ঠানে আপনারা আপনাদের অরাজকতা সৃষ্টি করবেন, সাধারণ শিক্ষার্থীদের উপর অত্যাচার করবেন, হামলা করবেন, রামদা দিয়ে ছাত্রলীগ স্টাইলে হামলা করবেন, তাদেরকে আমরা রুখে দিব। আমরা ছাত্র সমাজ রাস্তায় ছিলাম, আছি, থাকবো। আজ বাংলাদেশের মাটিতে আজ বাংলাদেশের মাটিতে আজ বাংলাদেশের মাটিতে একই মুদ্রার দুইটি পিঠ আমরা দেখতে পাচ্ছি। আমাদের এক ছাত্রলীগ চলে গেছে, আবার নতুন করে এক ফ্যাসিস্ট তৈরি হওয়ার চেষ্টা করছে। এখানে যে ফ্যাসিস্টই আসুক না কেন, আমাদের সাধারণ শিক্ষার্থীরা সেই ফ্যাসিস্টের কালো হাত ভেঙে দেবে। প্রয়োজনে তাদের বিরুদ্ধে আমরা আরেকটি অভ্যুত্থানে ডাক দেব। তবু এই দেশ, এই আমার বাংলাদেশকে তাদের হাতে তুলে দেব না। আমাদের ছাত্র সমাজ এক ছিল, থাকবে। ধন্যবাদ সবাইকে।
সাকিব আঞ্জুম মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু রাহেন মুক্ত, সাকিব আঞ্জুম, আলী রায়হান শেষ হয়নি যুদ্ধ, আলী রায়হান, আলী রায়হান মুক্ত, সাকিব আঞ্জুম মুক্ত। সম্মানিত ভাইরা, সর্বশেষ বলতে চাই, যদি কেউ সন্ত্রাসী কার্যক্রম করে অতীতে রাজনৈতিক শক্তি চালাতে চায়, তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা পূর্বের কার্যক্রম থেকে শিক্ষা নিন। এই এর আগে আমরা যে ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি তাদের থেকে শিক্ষা নিন। আপনি হতে পারেন শিবির, আপনি হতে পারেন ছাত্রদল। আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, কেউ যদি সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে বাংলায় টিকে রাখতে চান, আপনাদেরকে বলতে চাই, আপনারা ভুল করবেন, সুতরাং আপনাদেরকে ছাত্র সমাজ রুখে দিবে। আমরা এই বলে আপনাদেরকে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ যদি আমরা এর বিচার না পাই, আমরা আবারও রাজপথে আমার ভাইয়ের রক্তের বিচার চাইব ইনশাআল্লাহ। আজকে এই বলে আজকের সংক্ষিপ্ত সমাবেশ এখানে শেষ হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু জানাবেন যে আসলে আজকে যে মিছিল আর যে সমাবেশ, আসলে এটা কেন করা হয়েছে এবং আসলে এটার পরবর্তী কর্মসূচি কি হবে আপনাদের?
বাহিনী, রামদা বাহিনী, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার জন্য এবং প্রতিবাদ মুখর পরিবেশের জন্য আমরা আজকে সম্মিলিতভাবে একত্রিত হয়েছি এবং আমরা এই বার্তা দিতে চাই, স্পষ্ট বার্তা যে মানে পূর্বে যে ফ্যাসিস্ট তৈরি করেছিল ছাত্রলীগকে, আবার যদি তারা সেই রূপে ফিরে আসতে চায় তাহলে তাদের পরিণতি ভালো হবে না।
জি, ধন্যবাদ আপনাকে। আজকে আপনারা দেখেছেন কুয়েটে যে সন্ত্রাসী হামলা হয়েছে, আমরা এই সন্ত্রাসী হামলার বিচার চাই। আমরা নতুনভাবে এই নতুন বাংলাদেশে কোনো সন্ত্রাসী কার্যক্রম আমরা বরদাস্ত করব না, সে যেই হোক না কেন এর বিচার দ্রুত সময়ের মধ্যে করতে হবে এবং দোষীদেরকে বের করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
এবং তারাকে আরো আরো স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমার ভাইয়ের রক্তে এক ফোঁটা যদি রক্ত ঝরাতে চাই তাহলে ওদেরকে সে রক্তের
আচ্ছা, একটু যদি ঘটনাটা বলতেন, আসলে ঘটনাটা কি ঘটেছিল যেটা একটু বলতেন, তাহলে সবাই জানতে পারত।
আমরা যেটি জানতে পেরেছি, আমরা দেখেছি, সেখানে আমরা বিভিন্ন News মারফত জানতে পেরেছি ছাত্রদল সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বহিরাগতদের নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে, যে হামলার তীব্র প্রতিনিন্দা জানাচ্ছি আমরা।
যে দাম কত নির্মম হতে পারে তা আমরা দেখে দিতে চাই। এবং ছাত্র জনতাকে স্পষ্ট করতে চাই যে কোনো দল ট্যাগ দিয়ে আমাদের ছাত্র সমাজের ওপর এই নির্মম এই শাসন, এগুলো আমরা দেখতে চাই না। আমরা চাই সুস্থ সুন্দর পরিবেশ, একটা শিক্ষাঙ্গন, যেটা আমাদের শিক্ষাঙ্গনে শুধু পড়ার পরিবেশ থাকবে, মানুষ হওয়ার কারিগর হিসাবে দায়িত্ব পালন করবে।
এবং আমরা যেটি বলতে চাই, আমরা যতটুকু জেনেছি কুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ রয়েছে, সেখানে ছাত্রদল সেখানে তাদের সদস্য ফর্ম বিতরণ করছিল, সেখানে সাধারণ শিক্ষার্থীরা বাধা দেয়, যে বাধার সম্মুখীন হয়ে সেখানে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে রামদা কুড়াল দিয়ে কুপিয়েছে, যেটি একেবারে নৃশংস ঘটনা।
আর কলেজ প্রশাসনের ওপর আমি এখান থেকে একটা কথা বলতে চাই যে বহিরাগতরা এখানে যেন কোনো দাপট খাটাতে না পারে এবং প্রশাসনকে শক্ত ভূমিকা পালন করতে হবে।
ছাত্রলীগ স্টাইলে আমরা চাই না ছাত্রদল তাদের পূর্বের ঠিকানায় ফিরে যাক।
এবং উদাত্ত শেষ উদাত্ত আহ্বান আলটিমেটাম হচ্ছে দিচ্ছি আমি যে অতি সত্বর তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের ব্যবস্থা করা হোক কুয়েটের থেকে, এটা আমার বার্তা।
আমরা চাই আমরা সবাই একই সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি, আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। আমরা চাই না এই বাংলাদেশে কোনো সন্ত্রাসী কার্যক্রম হোক। ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, আজকে যে ঘটনাটা ঘটেছে বা পুরো বিষয়টা একটু জানাবেন।
আসলে আজকের বিষয়টা হচ্ছে কুয়েট ক্যাম্পাসে আমার ভাইদের ওপর অতর্কিত হামলা করেছে এবং তাদেরকে রামদা এবং বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে। এবং কি বলবো, এটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের প্রতিরূপ ধরা যায় এবং তারা এমনভাবে আমাদের ভাইদের উপর হামলা করেছে যে যা বিগত সরকার ফ্যাসিস্ট সরকারের ছাত্র যে লীগ ছিল তাকেও হার মানায়। আমরা এখান থেকে স্পষ্ট একটা বার্তা দিতে চাই যে তারা যদি ভেবে থাকে যে আমাদের ক্যাম্পাসে আমাদের ক্যাম্পাসে এসে তারা তাদের প্রশাসনিক মানে শক্তি দেখাবে বিগত মুভমেন্ট নিয়ে, আমরা সেটা হতে দেব না। আমরা ছাত্র জনতা স্পষ্ট দিতে চাই, জনতা এই ছাত্র জনতা স্পষ্ট বার্তা দিতে চাই যে এরকম কোনো অন্যায় আমরা বরদাস্ত করব না। প্রশাসনকে আমি বলতে চাই কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং দেশের সরকারকে বলতে চাই যে তাদের ফুটেজ ব্যবহার করে শনাক্ত করে তাদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে উপযুক্ত বিচার শাস্তি প্রদান করা হোক, এটাই আমার দাবি এবং এটুকুই বলতে চাই আমি। ধন্যবাদ।